আজকে এই ট্রলি ব্যাগটা নামানো হলো বাংকার থেকে, তার সাথে আর একটা ছোট্ট ট্রলি ব্যাগ। বুঝতেই পারছো সামনে কোনো প্যাকিংয়ের ব্যাপার আছে, সেই জন্যই ট্রলি ব্যাগগুলো নামানো। আমার কাছে যে এখনকার যে ট্রলি ব্যাগগুলো হয় যেগুলো প্লাস্টিকের মতন সেগুলোও আছে, কিন্তু ওগুলোতে প্যাকিং করে আমার ঠিক জুত হয় না। ফ্লাইটের জন্য ঠিক আছে, যেহেতু ওয়েট লিমিটেশন থাকে 15 কেজি এখানে ডোমেস্টিক ফ্লাইটে, তো সেক্ষেত্রে ঠিক আছে, বেশি জিনিস এমনিও ভরা যায় না। কিন্তু যখন আমরা গাড়ি করে বা ট্রেনে ট্রাভেল করছি তখন আমার এই যে এই কাপড়ের যে ট্রলি ব্যাগগুলো সেগুলোই ভালো মনে হয়, কারণ এখানে যত ইচ্ছে জিনিস আরামসে এঁটে যায়, কোনো লিমিটেশান যেহেতু ওয়েটের নেই, সেজন্য একটা ব্যাগে বেশি করে জিনিস নিতেও ক্ষতি নেই। এখানে আমি প্রথমেই তোজোর জন্য জিনিসগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যে জন্য গোছাচ্ছি সেটা হচ্ছে এই উইকেন্ডে আমরা যাচ্ছি হচ্ছে একটা ছোট্ট উইকেন্ড ট্যুর করতে। কোথায় যাচ্ছি কি না সেটা সেদিনই না হয় বলবো, তবে ওই রোড ট্রিপ টাইপেরই বলা যায় দুদিনের জন্য। আর এই ব্যাগটায় দেখছো কীরকম কালো দাগ হয়ে গেছে, এটা অনেক দিনকার ব্যাগ, হচ্ছে আমার বিয়ের সময়কার। তো কোনো এক সময় ফ্লাইটে করে কোনো খাবার আনতে গিয়ে সেইটা পড়ে গিয়ে সেই দাগটা থেকেই গিয়েছে। তবু আমার এই ব্যাগটাই প্রিয়, কারণ বললামই অনেক জিনিস আঁটে বলে আমার মনে হয়। তোজোর জন্য একটু বেশ বেশি করেই জামা কাপড় নিয়ে নিচ্ছি, হাফ স্লিভ, তারপরে একদম যেটা স্লিভলেস, তারপরে full sleeve, sweat shirt, T shirt, তার সাথে দুটো জ্যাকেট, হাফ জ্যাকেট, টুপি, সমস্ত কিছু, ফুল প্যান্ট, হাফ প্যান্ট, বাড়িতে পরার জন্য সুতির ট্রাক স্যুট, সেই সমস্ত কিছুই। ওয়েদার ওখানে এরকমই ব্যাঙ্গালোরের মতনই, তো সেখানে গিয়ে যদি বৃষ্টি হয় তখন যদি ওয়েদার অন্যরকম হয়, তো সেই সব ক্ষেত্রের জন্য বাচ্চার জন্য একটু বেশি করে জিনিস নিয়ে যাওয়াই আমার মনে হয় ভালো। এই ডাইপারগুলো নিয়ে নিয়েছি কারণ তোজো তো এমনিতে ও বাথরুম বা কিছু ও বাথরুমে গিয়ে ইউজ করে, টয়লেটে গিয়ে, কিন্তু যখন বেড়াতে যায় তখন ওকে যদি আমি বলে দিই যে ডাইপার তোমাকে পরিয়ে দিয়েছি, এখন গাড়িতে করে যাচ্ছ, তুমি ডাইপারে ইউজ করো, তাহলে কিন্তু ও ডাইপারটা ইউজ করে, তাতে আমার সুবিধা হয়, টেনশন থাকে না যে কোথায় গাড়ি দাঁড় করাবো, কোথায় কি যাবো। আর তাছাড়া রাত্রেবেলায় ওকে আমি ডাইপার পরিয়েই শোয়াই, একটা ডাইপারে ওর পুরো রাত কেটে যায়, কারণ ও একদম সকালে উঠে তবেই টয়লেট ইউজ করে। তো সেই জন্য ডাইপারগুলো একটু বেশি করে নিয়ে নিলাম। গাড়ি করেই যেহেতু যাবো রোড ট্রিপ, তো ডাইপার পরানো থাকলে আমার সুবিধা হবে, দাঁড়াতে হবে না। তারপরে প্যাকিংটা একটা বড় কাজ হয়ে যাওয়ার পরে আমি ব্রেকফাস্ট করলাম। এদিকে রান্নাবান্নাও আমাদের হয়ে গিয়েছে, মাছ, পোস্তর তরকারি, ডাল। উজ্জ্বল আবার নিয়ে এসেছিলো কাটা মাছ, সেগুলোকে আমি আলাদা আলাদা 4 দিনে যেমন হবে, আর 4 দিনই যেহেতু আমরা যাচ্ছি রবিবার, তো সেই জন্য সেই মতন আলাদা আলাদা করে রেখে দিলাম ফ্রিজে, যাতে একটা করে এই বাটি বার করলেই হয়ে যায়। আর তোজোর জন্য আজকে সমস্ত রকম সবজি দিয়ে একটু ঝোল বানাবো। আর আমাদের সামনের পাতে খাওয়ার জন্য ভাবলাম একটুখানি ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দেবো নুন দিয়ে, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই যে এই প্যাকিংটা নিয়ে আমার বেশ টেনশন থাকে, কারণ শুধু নিজের টাকা গুছিয়ে নিলেই তো হয় না, নিজের আর কতটুকুই বা লাগে, কিন্তু বাচ্চার সমস্ত জিনিসগুলো একটু মনে করে করে নিতে হয়। তবুও এখনও আর একটা খাবারের ব্যাগ, তারপরে ক্রিম টিম এই সমস্ত নেওয়া বাকি আছে, যেগুলো হয়তো আমি শুক্রবার দিন নেব। তোজো স্কুল গেলে এই সময় আমি শান্তি করে প্যাকিং করতে পারি বলে এই সময়তেই প্যাকিং করছিলাম। আর এখন 12:30 বেজে গিয়েছে, এবার যাব তোজোকে স্কুল থেকে আনতে। বাইরে বেশ হাওয়া দিচ্ছে, সেই জন্য এই টুপিটা অবশ্যই লাগে সবসময়, যেহেতু স্কুটি করে আসি। আর এখানে এসেই তোজো শুরু হয়ে গেছে ট্রলি ব্যাগগুলো নিয়ে খেলা।
আর তা হবে নাই বা কেন, সামনে আছে এরোপ্লেন, এয়ারপোর্ট, আর সেখানে ট্রলি ব্যাগ তো অবশ্যই দরকার। আর এটা হয়েছে ওর এখন এয়ারপোর্ট, সেই জন্য ও ট্রলি ব্যাগে করে এয়ারপোর্ট আসছে, জিনিস নিচ্ছে আর যাচ্ছে। এরপরে তোজোকে কিছুক্ষণ খেলার পর ওকে স্নান টান করাবো। এই সময়ও একদমই স্নান করতে কিন্তু চায় না, একদম খেলাতে ভীষণ ইন্টারেস্ট হয়ে যায়, জোর করে ওকে একদম চেপে ধরে স্নান টান করাতে হয়, না হলে আরও দেরি হয়ে গেলে খিদে পাবে, তখন আবার আরও অন্যরকম চিৎকার শুরু করবে। তবে আগেই যেটা দিই সেটা হচ্ছে একটা ফলের রস। আজকে হচ্ছে আঙুর দিয়ে আর একটা মুসম্বির রস দিয়ে ফলের রসটা বানিয়ে রেখেছিলাম। এটা খাওয়ার পরেই তোজোকে স্নানটা করায়, তারপরে একদম ভাত টাত খেয়ে নেয়। উজ্জ্বল একটু বেরিয়েছিল, সামনেই 15ই আগস্ট, সেই জন্য প্রচুর পতাকা বিক্রি হচ্ছে ভারতের। আর তোজোর ভীষণ ইচ্ছা ছিল কয়েকদিন ধরেই যে ও ভারতের পতাকা নেবে, স্কুলে টুলে বা অন্য জায়গায় দেখেছে হয়তো, এখন স্বাধীনতা দিবস সামনেই আসছে বলে, সেই জন্য উজ্জ্বল এটা নিয়ে এসেছে। আর সেটা নিয়ে তোজোর আনন্দ তো আলাদাই লেভেলের।
लहरा दो लहरा दो सतका सीख। এটা কে?
India flag.
নমনাধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গা, বিন্ধ্য হিমাচলে যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ আশিস জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জয় হে জয় হে জয় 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 হে।
মা তোজো তার পতাকা নিয়ে নাচ গান করতে এখন ভীষণ ব্যস্ত। আর এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। এরপরেও আরও অনেক সুন্দর সুন্দর ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।